নমস্কার বন্ধুরা, পুয়ার কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলে মোমো মাঞ্চুরিয়ান। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এটি খেতেও হয় খুবই সুন্দর। শীতকালে আপনারা এটা অবশ্যই বাড়িতে বানাবেন। প্রথমেই আমি একটা বাটিতে 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে কিছু উপকরণ দেব। তার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ পাতা দিয়েছি বলে তাই একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিচ্ছি 1 চামচ ভিনিগার, আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। এবার এই সবকটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার আমি এই ম্যারিনেটটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবার একটা বাটিতে নিয়েছি 1 বাটি ময়দা। ময়দাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটুখানি সাদা তেল। খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে আমি ময়মটা দিয়ে নিচ্ছি। এইবার এই ময়দাতে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। ময়দার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে এবার গোল গোল করে নিচ্ছি। সবকটা লেচি খুব ভালো করে গোল করে নিচ্ছি। এইবার এই লেচিগুলোকে বেলে নেব লুচির আকারে। তাই আমি বেলুন পিঁড়িতে ময়দা ছড়িয়ে ছোট্ট ছোট লেচিগুলোকে লুচির আকারে বেলে নিচ্ছি। সবকটা লুচি আমি এইভাবেই বেলে নিচ্ছি। এখন এই লুচিগুলোতে পুরো সাইডে একটু হাত দিয়ে জল লাগিয়ে দিচ্ছি।
আর যেই পুরটা করে রেখেছিলাম সেই পুরটা লুচির মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে মুড়ে মুড়ে মোমো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম মোমো শেপ পছন্দ করেন সেইভাবেই মোমো শেপ দিয়ে নেবেন। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে আপনারা ভিডিওটি দেখতে পারেন। শীতের সন্ধ্যায় এই রকম গরম গরম মোমো মাঞ্চুরিয়ান খেতে খুবই ভালো লাগে। দেখুন, আমি এইভাবে মোমো শেপটা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো মোমো শেপ দিয়ে নেবেন। আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাবো। আমি এর আগেও একটা ধরনের মোমো শেপ দিয়ে নিয়েছি। খুব সহজেই আর সামান্য কটা উপকরণ দিয়েই এই মোমো মাঞ্চুরিয়ানটা বানানো হয়ে যায়। আর এটি দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল তেমনই সুন্দর। আমার কাছে মোমোর এই শেপটা সহজ লাগে, তাই আমি এই শেপটা দিয়ে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবেই আমি সবকটি মোমো বানিয়ে নিয়েছি। আর এই মোমোগুলো বানাতে বানাতেই আমি আগে থেকে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন গরম হয়ে এসছে। এবার একটা ফুটো ফুটো থালা নিয়েছি আর থালার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এই মোমোগুলো থালার মধ্যে একটা একটা করে সাজিয়ে দিলাম। আর ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেবো, যাতে মোমোগুলো না ভেঙে যায়। আমি যেভাবে বানিয়েছি আপনারাও একবার এইভাবে বানাবেন। এইবার এই মোমো থালাটাকে গরম জলের ওপর বসিয়ে দিলাম আর ওপর থেকে আরেকটা থালা দিয়ে 15 মিনিট সেদ্ধ হতে দিলাম। দেখুন বন্ধুরা, মোমোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই মোমোগুলো আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এবার একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুনটাকে একটু ভাজা করে নিতে হবে।
আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ পাতার যে তলার দিকের পেঁয়াজটা থাকে সেই পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এক মুঠো ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম এক মুঠো গাজর কুচি। এবার খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি ভাজবো না, যেহেতু ছোট ছোট করে কাটা আছে। 3-4 মিনিট একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও রান্না করে নেব। খুব ভালো করে রান্না করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু সস। তার জন্য নিয়েছি 2 চামচ রেড চিলি সস, আর দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস, আর দিয়ে দেবো 1 চামচ সয়া সস। সসটাকে দিয়েও খুব ভালো করে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই সসগুলোকে রান্না করে নিতে হবে, না হলে এই সসগুলো পুড়ে যাবে। এবার দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু মাঞ্চুরিয়ানটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে তাই আমি লঙ্কাটা দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু আজিনামোটোর। রেস্টুরেন্টের মতো টেস্ট আনার জন্য এই আজিনামোটোরটা আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে সবকটি উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এই সসের গ্রেভিটা আমি একটু ফুটতে দেব। আর এদিকে একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 1.5 চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু জল। কর্নফ্লাওয়ারটাকে জলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কর্নফ্লাওয়ারগুলো জলটা আমি এই সসের গ্রেভির মধ্যে দিয়ে দেবো। দিয়ে সসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই তৈরি করে রাখা মোমোগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে 3-4 মিনিট একটু ফুটিয়ে নিলেই এই মোমো মাঞ্চুরিয়ানটা একদম তৈরি হয়ে যাবে। দেখেছেন তো কত সহজেই রেস্টুরেন্ট স্টাইলে মোমো মাঞ্চুরিয়ানটা বাড়িতেই বানানো হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার ওপর থেকে আমি একটু স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। আপনারা শীতকালে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।